শ্যামনগরের নেশামুক্তি কেন্দ্রে যুবকের মৃত্যু ঘিরে উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ, ভাঙচুর করা হলো নেশামুক্তি কেন্দ্র। পৌরসভার অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডের দিঘির পাড় এলাকায় একটি বাড়িতে নেশামুক্তি কেন্দ্র চালাতো দুই যুবক। অত্যাচার করা হতো রোগীদের বলে অভিযোগ। মঙ্গলবার দুপুরে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় নেশামুক্তি কেন্দ্র থেকে। ঘটনার খবর জানাজানি হতেই উত্তেজিত জনতা ভাঙচুর করে গোটা নেশামুক্তি কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে স্থানীয় Jagatdal থানার পুলিশ।
করে কি হয়েছে? দাঁড়ান, ছবি তুলছি পরে।
এসে দেখলাম যে মানে আড়াইটে তিনটে নাগাদ থেকে কিছু গাড়ি আসছে, এ আসছে, লোকজন আসছে।
হ্যাঁ,
তারপরে আসার পরে দেখি যে তারপরে তো শুনলাম যে এরম মারধর ভাঙচুর হচ্ছে। তারপরে দেখার পরে আমরা ভেতরে ঢুকে দেখলাম একটা ছেলেকে শুইয়ে রাখা আছে। এবার এটা অ্যাকচুয়ালি নেশা মুক্তি কেন্দ্র ছিল।
কি ছিল ভিতরে? এখানে কি ছিল এটা? আচ্ছা আচ্ছা, এরকম কি অত্যাচার হতো নাকি ছেলেদের উপরে? মানে রাস্তায় যাতায়াত করে আপনারা শুনতে পেতেন?
এমনি কিছু বুঝতে পারতাম না, তবে অনেক সময় মারধরের আওয়াজ শোনা যেত, এমনি কিছু বোঝা যেত না।
এখানে নেশামুক্তি কেন্দ্র আছে, শোনা গেছে একটা ছেলে নাকি যেখানে রয়েছে সে নাকি গলায় দড়ি দিয়েছে, কর্তৃপক্ষের এটা হচ্ছে দাবি। আর যারা যে বাড়ির লোক মারা, তারা বলছে তাদের মারা মেরে দেওয়া হয়েছে, আমার একটা অভিযোগ, জানি না কিছু। এখন তো পুলিশ আসছে, তদন্ত করলে জানা যাবে। এই যে বিষয়টা,
নেশা মুক্তির কেন্দ্রে কিভাবে গলায় দড়ি দিতে পারে?
সেটা ওরা বলতে পারবে কীভাবে গলা দিয়ে, আমি কী করে বলবো?
প্রশাসন কাউকে ধরেছে?
প্রশাসনের পুলিশ রয়েছে, দেখি কি হয়।
কতদিন চলছে এটা?
এ বছর খানেক দুয়েক হবে হয়তো, অল্প দিন ধরে চলছে। আরে ক্যামেরা, সিসি ক্যামেরা আছে তো, লাইভরা লাইসেন্স নিয়ে থানাকে জানিয়ে কাজটা করছে, না জানিয়ে এগুলো হয় না। কিন্তু কথা হচ্ছে সিসি ক্যামেরা তো আছে, দেখলে তো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
এখানে এখানে আসার আগে এর মানে এইখানে ছেলেটাকে আমি ছ মাসের চুক্তিতে, ও নেশাগ্রস্ত ছিল, ছ মাসের চুক্তিতে প্রত্যেক মাসে একে সাড়ে ন হাজার টাকা এবং ট্রিটমেন্টের টাকা টাকা নিয়ে যাবত এক লক্ষ টাকার উপরে একে দেওয়া হয়ে গেছে। এ ছ মাসে আমার ভাইপোকে পুরো ভালো করে দেবে, এইটা ছিল এর সাথে আমার কথা। পরে একে দেওয়া হয়েছে আজকে বেলা দুটো বাউান্ন মিনিটের সময়। প্রত্যেক মাসে বলে আগের থেকে উন্নত, ভালো, আগের থেকে ভালো, এই বলে বলে টাকা নিচ্ছে। এবার আজকে দুটো বাউান্ন বাজে, তখন উনি ফোন করেছে, আমার আর একটা ভাইপো আছে, ওকে ফোন করে বলছে যে এরকম অরণ্য সাত আট মিনিট আগে গলায় ফাঁস দিয়েছে, আমরা ইমিডিয়েটলি নিয়ে গোলঘর হসপিটালে যাচ্ছি, আপনারা গোলঘর হসপিটালে আসেন।
যখন উনি বললো গোলঘর হসপিটালে আসেন, পরে এখান ও আমার বাড়িতে গেল, আমি জামা প্যান্ট পরে আমি ঘুমানো ছিলাম, জামা প্যান্ট পরে উঠে আমরা গোলঘর হসপিটালে চলে গেলাম। তখন আবার আমাকে ফোন করলো উনি, ফোন করে বলছে, আমি বলছি অরণ্যর অবস্থা কি? বলছে ওর সেন্স বলে কিছু নেই, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, আপনারা কোথায়? আমি বলছি আমরা আপনি গোলঘর বললেন, আমরা গোলঘর হসপিটালে চলে এসেছি। বলে দেখেন আপনারা যদি বলেন তাহলে আমি গাড়ি ডাকবো, ডেকে গোলঘর হসপিটাল নিয়ে আসবো। আর প্রথম আমাদের বলছে আমরা গোলঘর হসপিটালে যাচ্ছি, ইমিডিয়েটলি আপনারা আসেন।
কি নাম কি নাম ছেড়ে দিয়ে মারা গেছে আপনার এই ভাইয়ের নাম কি?
মানে ভাইপুর, ওর নাম অরণ্য বারুই।
ভাইয়ের নাম
এবার এখানে আমরা আসার পরে এখানে আমরা আসার পরে দেখলাম ওর মানে একটা বাথরুম দেখাচ্ছে, তাতে একটা পাখার হুকও নেই যে সেখানে মানুষ একটা গলায় ফাঁস দিতে পারে, দেওয়ার মতো কোনো জায়গা নেই। ও গলায় ফাঁস দেয়নি, ওর গলায় কোনো ফাঁসের দাগ নেই, ওকে মেরে ফেলানো হয়েছে। আপনারা মিডিয়া, আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমি এর সুষ্ঠু বিচার চাই।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম মাধব বারুই, বাড়ি নতুন গ্রাম, ত্রিশ নম্বর ওয়ার্ড।